আবার ইংলিশ টাকা পাইছ, চলে যাও ভিজিট করে, তারে ভিজিট করে যাও, ভিজিট করে যাও, না তো ওদের কৈফত দম লাগবো দুই চার দেয়া। তা তুমি ইয়ে করলা না কেন? ওই যে ওই ইয়ে ইটুকাইন কালকে অর্ডার দিয়ে দিলা না কে? ইটুকাইন দিবে বস, তুমি তো মনেই করবা যে বস আছে লয়ে দিব। এটা আইন বিরোধী কাজ করা যায় না। পার্টির কাছে অর্ডার দিবা, পার্টির কাছে মাল দিয়ে দেবো, এসআর দিয়ে দেবো তোমার কাছে, এসআর দেবো, টাকা কোথায় দেবো? সন্ধ্যার সময় টাকা দিলে তো চলে, চলে না? আমি তো পাই এসআর বলবো কাছে দিয়ে দেবো, আগে অর্ডারটা তো দিবা। সরাসরি কি ডিআইসি রে বললে কি ডিআইসি এটা করতে পারে? তার নিয়মের বাইরে যাইতে পারবো? ওনার কাছ থেকে তুমি নিবা, সমস্যা নাই, এটা লাইন আছে। মিঠুরে বলতাম, মিঠুর করে দিত, মিঠুর কাছে তুমি নিয়ে নিতা। তুমি তোমার লাইন চ্যুত করবা কি কোনোদিন করবা না, লাইন চ্যুত করবা ধরা খাইবা। আমি মনে কিছু মনে কিছু নিও না, যত কিছু আমার সাথে থাকুক কিন্তু তার লাইনের বাইরে দেবো না। না আমার মধ্যে আর এসআর এর মধ্যে, তোমার মধ্যে এসআর এর মধ্যে সমস্যা থাকবে। এসআর মেডিসিন দেয় আর তোমরা হলো তাদেরকে হেল্প করো, তোমরা অর্ডার কাটো, তোমরা এসআর হেল্প করে, এটা হলো তাদের মধ্যে।